বদনজরের প্রামাণিকতা হিসাবে আমি বুখারী শরীফের পাঁচ হাজার সাতশত উনচল্লিশ নম্বর হাদিস উল্লেখ করছি। আন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ ফি বাইতিহা জারিয়াতান ফি ওয়াজহিহা সুফআতুন ফাকালা ইস্তারকু লাহা ফাইন্না বিহা নাজরাতা। অর্থাৎ হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে একটি মেয়েকে দেখতে পেলেন। দেখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারায় কালো কালো দাগ বুঝতে পেলেন যে তার চেহারায় কালো দাগ আছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস্তারকু লাহা, এই মেয়েটিকে চিকিৎসা করো, ফাইন্না বিহান নাজরাতা, তাকে বদনজর করা হয়েছে, তার নজর লেগেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোন, আমরা বুখারীর এই হাদিসের মাধ্যমে স্পষ্ট প্রমাণ পাই যে ইসলামে বদ নজর বলতে কিছু আছে।